Hello everyone, welcome to my new video. এই ভিডিওতে শিশুরা এই অ্যাক্টিভিটিসগুলোর মাধ্যমে পরিবারের সম্পর্কগুলির নাম এবং তাদের কার্যকলাপ সম্পর্কে শিখবে এবং ছোট ছোট সহজ ইংরেজি বাক্যের মাধ্যমে তাদের রিডিং কম্প্রিহেনশন উন্নত হবে। চলুন দেখে নিই। এই ছবি দেখে শিশুরা বলতে শিখবে, This is my brother, এটা আমার ভাই। He is playing football, say football খেলছে। This is my sister, এটা আমার বোন। She is drawing a picture, সে ছবি আঁকছে। This is my mother, ইনি আমার মা। She is cooking dinner, তিনি রাতের খাবার রান্না করছেন। This is my father, ইনি আমার বাবা। He is writing a letter, তিনি একটি চিঠি লিখছেন। This is my grandfather, ইনি আমার দাদু। He is walking in the park, তিনি পার্কে হাঁটছেন। This is my grandmother, ইনি আমার দিদিমা। He is reading a book, newspaper, তিনি খবরের কাগজ পড়ছেন। This is my uncle, ইনি আমার কাকা বা মামাও হবে। He is driving a car, তিনি গাড়ি চালাচ্ছেন। This is my aunt, এটা আমার কাকি বা মাসি। She is planting flowers, সে ফুল লাগাচ্ছে। This is my cousin, এটা আমার কাউজিন অর্থাৎ কাকা, কাকাতো ভাই বা বোন হবে। সি বা he is riding a cycle, say cycle চালাচ্ছে।
This is my nephew, এটা আমার ভাগ্নে অর্থাৎ দিদির ছেলে। He is going to school, সে স্কুলে যাচ্ছে। This is my niece, এটা আমার ভাগ্নি অর্থাৎ দিদির মেয়ে। She is play playing with the dolls, সে পুতুলগুলো নিয়ে খেলছে। Thank you all for watching this video. Please subscribe my channel to get more educational video.